জামায়াতে ইসলামীর লোগো পরিবর্তনের পথে, কি থাকছে নতুন প্রতীকে? বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের দলীয় লোগো পরিবর্তনের উদ্যোগ নিয়েছে। ইতোমধ্যে প্রস্তাবিত একটি নতুন লোগো প্রকাশ্যে এনেছে, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা চলছে। রোববার আটাশে সেপ্টেম্বর রাজধানীর বসুন্ধরায় জামায়াতের আমিরের কার্যালয়ে বাংলাদেশে নিযুক্ত স্পেনের রাষ্ট্রদূত এবং ইউরোপীয় ইউনিয়নের ইলেকশন অবজারভেশন মিশনের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে এই নতুন লোগো প্রদর্শিত হয়। জামায়াতের বর্তমান লোগোতে একটি সবুজ গম্বুজের ভেতরে লাল হরফে আরবিতে লেখা ছিল আল্লাহু, তার ওপরে সবুজ রঙে ছিল দলীয় প্রতীক দাঁড়িপাল্লা, আর গম্বুজের গোড়ায় সাদা অক্ষরে লেখা ছিল কোরআনের আয়াত আকিমুদ্দিন, অর্থাৎ দ্বীন কায়েম করো। কিন্তু নতুন প্রস্তাবিত লোগোতে এই চিত্র একেবারেই বদলে গেছে। সেখানে দেখা যাচ্ছে একটি সবুজ রঙের গ্রন্থের ওপরে উদীয়মান সূর্য। সূর্যের মাঝখানে স্থাপন করা হয়েছে একটি কলম, যা দাঁড়িপাল্লার দণ্ড হিসেবে ব্যবহার করা হয়েছে। গ্রন্থের দুই প্রান্ত থেকে অর্ধবৃত্ত আকারে একটি প্রবেশদ্বার যুক্ত করা হয়েছে, আর নিচে সোনালি অক্ষরে লেখা হয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী। একই সঙ্গে ইংরেজি ও আরবিতেও দলের নাম যুক্ত করা হয়েছে সাদা রঙে। প্রস্তাবিত লোগো নিয়ে যখন প্রশ্ন ওঠে পূর্বের মতো এবার আর আল্লাহ শব্দটি রাখা হয়নি, তখন জামায়াতের কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের জানান, বিষয়টি সঠিক নয়। তাঁর দাবি, নতুন লোগোর ভেতরে কলমের অংশে আরবিতে আল্লাহ লেখা রয়েছে। তিনি আরও জানান, এটি কেবল একটি প্রস্তাবিত নকশা, এখনও কয়েকটি ভিন্ন নকশা নিয়ে আলোচনা চলছে। চূড়ান্ত সিদ্ধান্ত আগামী মাসে নেওয়া হবে, ফলে এই লোগোটি শেষ পর্যন্ত নাও থাকতে পারে। পাশাপাশি জামায়াতের দলীয় পতাকা পরিবর্তনের বিষয়েও আলোচনা চলছে বলে জানিয়েছেন তিনি। কেন এই পরিবর্তন, এমন প্রশ্নের জবাবে জুবায়ের বলেন, অনেকদিন ধরেই একই লোগো, একই পতাকা ব্যবহার করা হচ্ছে। আগের লোগো তৈরির সময় নান্দনিকতার সুযোগ সীমিত ছিল। বর্তমান প্রেক্ষাপটে আধুনিক আঙ্গিকে নতুন রূপ দেওয়ার জন্যই এই পরিবর্তনের উদ্যোগ। বিশ্লেষকরা মনে করছেন, জামায়াতের এই নতুন উদ্যোগ শুধু সাংগঠনিক পরিবর্তন নয়, বরং রাজনৈতিক কৌশলেরও অংশ। কেননা দলের ভিজুয়াল পরিচিতি পাল্টে ফেলার মাধ্যমে নতুন প্রজন্মকে আকৃষ্ট করার চেষ্টা হচ্ছে। তবে শেষ পর্যন্ত কোন লোগো অনুমোদন পায় সেটিই এখন দেখার বিষয়। প্রতিদিনের এমন আপডেটেড নিউজ পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।